নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে সবাইকে খুব আনন্দ দিচ্ছেন। আজ আমি রান্না করছি কাতলা মাছের ঝুরো। কাতলা মাছের দুটো টুকরো নিয়েছি, সেদ্ধ করে কাটা বেছে নিয়েছি। এবার কড়াইতে দিলাম তেল, তাতে দিলাম জিরে ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। এরপর দিলাম রসুনের কুচি। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ প্রায় হাফ কাপ মতন দিয়েছি, বেশ অনেকটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভালো করে লালচে করে ভেজে নিতে হবে, বেশি কড়া হবে না, একটু নরম হবে, হালকা লাল লাল হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা কেউ চাইলে পরেও দিতে পারেন, আমি আগে দিলাম, তার কারণ আমরা পছন্দ করি না খুব একটা গরম মশলার উগ্র গন্ধ, তাই জন্যে আগে দেওয়া। যারা গরম মশলার গন্ধটা পছন্দ করেন তারা এটা গরম মশলাটা পরেও দিতে পারেন। এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম, একদম তেল মশলা থেকে তেল ছাড়া অবধি। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, দুটো টমেটো টুকরো টুকরো করে দিয়ে দিলাম পেঁয়াজ মশলার ভাজার সাথে। ভালো করে মিশিয়ে নিলাম। এরপর একটু পাশে রেখে আলাদা করে সেদ্ধ মাছটা ভেজে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে এরপর সেদ্ধ মাছটা এই পেঁয়াজ আর টমেটোর মিশ্রণের সাথে মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম লঙ্কা কুচি, এরপরে স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। ভালো করে নাড়তে হবে, না নাড়লে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা প্রবল। এরপরে দিলাম ধনে পাতা কুচি। রান্নাটা পছন্দ হলে প্লিজ লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো করে নেড়ে চেড়ে ধনে পাতাটা মিশিয়ে নিলাম। এরপরে তৈরি হয়ে গেল কাতলা মাছের ঝুরো। মাছ কম থাকলে এইভাবে কাতলা মাছ রান্না করলে কি অন্য যে কোনো একটু ভারী মাছ দিয়ে, যেমন ভেটকি মাছ কিংবা রুই মাছ দিয়েও এই রান্নাটা করা যায়। আবার আসবো অন্য রান্না নিয়ে। ধন্যবাদ।